নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করছি বাঙালির খুব জনপ্রিয় খাবার ঘুগনি। এবার থেকে বাড়িতে বসে খুব সহজে দোকানের মতো স্বাদের ঘুগনি বানাতে পারবে যদি আমার এই রেসিপিটা ফলো করো। তবে এই ঘুগনি আমি আজকে খাসির চর্বি দিয়েই বানাবো। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে মটরগুলোকে আমি ওভারনাইট জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপর ভালো করে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে মটরগুলোকে তিন থেকে চারটে সিটি মেরে সিদ্ধ করে নেবো। এখানে মটরগুলো যাতে আমার এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে যায় সেটা আমাকে দেখতে হবে। এবারে খাসির মাংসের চর্বিগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে তাতে দুটো তেজপাতা দিয়েছি, দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজগুলোকে কিছুক্ষণের জন্য ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো প্রায় একটু লালচে লালচে হয়ে আসলে এর মধ্যে আমি খাসির মাংসের রাখা চর্বিগুলোকে দিয়ে দেবো। দিয়ে খাসির চর্বিগুলোকে দিয়ে ভালো করে কিছুক্ষণের জন্যে ভেজে নেবো। এখানে কিন্তু চর্বিগুলো ভেজে নিলে চর্বি থেকে কিন্তু অনেক তেল বেরোবে, সেই জন্য আগে থেকে তোমরা প্রয়োজন অনুসারে একটু কম তেল দেবে, কারণ এই চর্বি থেকেও কিন্তু অনেকটা তেল বেরিয়ে যায়। এবারে কুচিয়ে রাখা আলুগুলো দিয়েছি। এখানে আমি ছোটো ছোটো ডুমো ডুমো করে আলুগুলো কুচিয়ে রেখেছি। আলুগুলো কিছুক্ষণ ধরে ভেজে নেবো। ভাজা হয়ে গেলে আদা রসুনের পেস্ট এক চামচ আমি দিয়ে দিয়েছি। তোমরা তোমাদের মটর অনুযায়ী আদা রসুনের পেস্টটা কিন্তু দেবে। ভালো করে আদা রসুন থেকে ভেজে নিয়েছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। আদা রসুন বাটাটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমরা গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়েছি নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটাকেও কিছুক্ষণের জন্য ভালো করে ভেজে নিতে হবে। এটা নাড়াচাড়া করে ভাজা হয়ে গেলে সেদ্ধ করে রাখা মটরগুলোকে আমাদের দিয়ে দেবো। এখানে কিন্তু আমি মটরের জলগুলো কিন্তু ফেলিনি, মটর সমেত তার জলটাও দিয়েছি। মটর যখন সেদ্ধ করো সেই জলটা ফেলবে না, সেই জলটা যদি ঘুগনির মধ্যে দাও তাহলে সেটা কিন্তু ঘুগনিটা আরও দারুণ টেস্টি হয়। এবার মটরগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি কিছুক্ষণের জন্য। নাড়াচাড়া হয়ে গেলে এর মধ্যে আমি অল্প একটুখানি জল দেবো। আমাকে জলটা কিন্তু আগে থেকে বুঝে দিতে হবে, কিন্তু মটরটা কিন্তু আমার এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। আর হচ্ছে আলুগুলো যখন ভেজেছো তার মধ্যে আলুটাও প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, সেই জন্য খুব অল্প পরিমাণে জল দিয়ে আমি কিছুক্ষণের জন্য এটাকে ফুটতে দেব।
কিছুক্ষণ ফোটানোর পর সব কিছু যখন ভালো করে সেদ্ধ হয়ে যাবে তখন ধনেপাতা কুচি দিয়ে নাড়াচাড়া করে আরও এক মিনিট ফুটিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল খাসির চর্বি দিয়ে ঘুগনি। তাহলে তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।